মানুষের প্রতি এসবগুলি আসে, করোনা ভাইরাস আসতেও পারে, যার কারণে এইভাবে রুজি বন্ধ করে, পথঘাট বন্ধ করে, মুখোশ পরে সলাত আদায় করতে হবে, ধর্ম এত বোকা নয়। মুখোশ পরে সলাত আদায় করা যাবে না, মাস্ক পরে সলাত আদায় করা যাবে না। কাবা ঘর কেন, সারা পৃথিবীর পুরুষ নারী সবাই যদি বলে যে মাস্ক পরে সলাত আদায় করতে হবে, তবুও তা বাতিল হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছেন। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদলে ইউগাত্তে রাজুল ফাহু, সলাতের সময় টাকনুর নিচে কাপড় ঝোলাতে আর মুখ ঢাকতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। অতএব যতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পৃথিবীতে না আসছেন এবং না বলছেন পৃথিবীর মানুষ তোমরা এখন মাস্ক পরে সালাত আদায় করতে পারো, এই ঘোষণা যতদিন পর্যন্ত আল্লাহর নবী না দিচ্ছেন ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ মাস্ক পরে সালাত আদায় করতে পারে না। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্তটা আর কোনোদিন পরিবর্তনও হবে না। মানুষ মরলে মসজিদেই মরুক, মাঠে মরার চেয়ে। অবাক কথা, মসজিদে লাল কালি দেওয়া আছে, এখানে একজন, এখানে একজন, 3 ফুট দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে দাঁড়ানোর ব্যাপারে যত সতর্ক ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে দাঁড়ানোর ব্যাপারে যত কথা বলেছেন, ধর্মের আর কোন জায়গাতে এত গুরুত্ব সহকারে বলেছেন তা আমার জানা নেই। তিনি 23 বছরের জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সলাত মুসল্লির দিকে মুখামুখি না হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, কাতার সোজা করুন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুইজনের ফাঁকা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এইরকম কথা না বলে তিনি তার জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আদায় করেছেন, এটা যদি প্রমাণ হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জীবনে কোনোদিন বক্তব্য দেব না।
বহু জায়গায় আমি বক্তব্য না করেছি, তার এক জায়গাতে না করেছি, দুই দিকে তার বাপ আর তার মা বসে আছে, আর ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে। এই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দিব না। হেডমাস্টার চেয়ারে বসে আছেন, মেয়ে নাচছে, হেডমাস্টার দেখছেন আমার মেয়ে কেমন নাচছে। এই হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দিব না। আজকে আরেকটা কথা বললাম, আল্লাহর নবী জীবনে একদিন সালাত শুরু করেছেন, এই কথা না বলে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, এরকম না বলে কোনোদিন সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আর বক্তব্য দেব না। আর সেইখানে হুজুর বলে 3 ফুট দূরে, সেইখানে কাবা ঘরে 3 ফুট দূরে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ভুল হিসাব। কাবা ঘর কেন, কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পাশাপাশি না দাঁড়ায়, তবুও তা বৈধ হবে না, তা নাজায়েজ, তা হারাম। কিয়ামত পর্যন্ত মানুষকে পায়ের সাথে পা প্রাচীরের মতো হয়ে মিলিয়ে দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এর বিকল্প পথ ও পন্থা কিয়ামত পর্যন্ত গ্রহণীয় হবে না। হুজুর কেন, আজ থেকে নিয়ে কাবা ঘরে যদি আর কোনোদিন প্রাচীরের মতো হয়ে না দাঁড়ায়, তবুও তা বৈধ হবে না। কাবা ঘর ধর্ম নয়, ধর্ম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী, হাদিস, আল্লাহর রেখে যাওয়া কোরআন, যে কোরআন বারবার বোঝার জন্য আব্দুর রহমান আপনাদের সামনে বলছিল ও আপনাদের অনুভূতির উপরে বারবার আঘাত করতে চাচ্ছিল যে একটু অনুভূতি পরিবর্তন করেন, একটু কোরআন পড়ার চেষ্টা করেন। বিশাল কিছু। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। মানুষ একটু ভাবে না, প্রয়োজনও মনে করে না। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে করোনা ভাইরাস যদি ছোঁয়াচে রোগ না হয়, তাহলে এটা কি? তাহলে এটা বিপদ, তাহলে এটা বালা, তাহলে এটা মুসিবত। মানুষের উপরে বালা মুসিবত আসে, তাই তাহলে কি করতে হবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা পাওয়া যায় তাই করতে হবে। চন্দ্রগ্রহণ লেগেছে, সূর্যগ্রহণ লেগেছে, বিপদ, চলো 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 চলো, দৌড়াও দৌড়াও, দেখি আল্লাহ রসুল কি করেন। দৌড়িয়ে গিয়ে দেখছেন আল্লাহ রসুল সলাৎ শুরু করেছে। তিনি সলাতের এক পর্যায়ে বলছেন, শোনো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ বিপদ, এটা আল্লাহর ক্ষমতা, আল্লাহ তার ক্ষমতাকে গুটিয়ে ধরেছেন, তোমরা সতর্ক হও। এখন বিপদ থেকে বাঁচার জন্য এক, সলাত আদায় করো, দুই, দোয়া করো, তিন, দান খায়রাত করো, চার, জিকির আজকার করো, পাঁচ, ক্ষমা চাও, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই পাঁচটা করতে হলে রাস্তাঘাট বন্ধ করে, যমুনা ব্রিজ বন্ধ করে করবেন না মসজিদে গিয়ে করবেন? মসজিদে বলে দিয়েছে যে জুমার সলাতে 10 জন আর পাঁচ ওয়াক্ত মসজিদে পাঁচজন। ইমাম সাহেব ঠেকাচ্ছে, ঢুকবেন না, ঢুকবেন না, ঢুকবেন না। আবার কত কি তার কোনো হিসাব নাই। মানে শরীয়তের সাথে সব অন্যায়। ব্যাংকে লাইন লেগে সবাই টাকা নিচ্ছে, আর ঢাকা শহরে একজন আর একজনের গায়ের উপরে চড়ে আছে, সেইটা চলে। আর মসজিদে 3 ফুট দূরে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম পাগল হয়নি, এই তৃতীয় শ্রেণীর হুজুরই পাগল হয়েছে। এ কথাই চূড়ান্ত। এই কথার বিকল্প কোনো কথা কোনো মায়ের বেটা কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্ত ভাবে বলেছেন, প্রাচীরের মতো দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এমন কোন বিপদ পৃথিবীতে নাই যে বিপদের কারণে মসজিদ বন্ধ হতে পারে। এমন কোন বিপদ যদি প্রমাণ হয়ে যায় যে বিপদের কারণে মসজিদ বন্ধ হতে পারে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবার আরেকটা কথা বাড়ালাম, আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না। মসজিদ বন্ধ করতে হবে, মসজিদে তালা মারতে হবে বিপদের জন্য। অবাক কথা! ধর্ম মানুষের কাছে পাগল হয়ে গেছে, ধর্ম দেশের সরকারের কাছে চলে গেছে। অসম্ভব তা হতে পারে না। ধর্ম জাতির কাছে থাকবে, যে ড্রেনে পড়ে আছে তার কাছে ধর্ম আছে, যে পেশাব পায়খানার ঘরে উল্টে পড়ে আছে তার কাছে ধর্ম আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে ধর্ম আছে। সে মাঠে থাক, জঙ্গলে থাক, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আল্লাহকে ডাকতে পারে, এই অধিকার তার আছে। পৃথিবীতে কোনোদিন ধর্ম কারোর কাছে গিয়ে গুটিয়ে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথাটা জোর করে এই জন্য বলতে চাইলাম যে অবাক হতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ সকালে থাকবে মুমিন, বিকালে হবে কাফের। হাদিসগুলো বুঝতে পারতাম না এটা হয় কি করে। অনেক হাদিস, মানুষ সন্ধ্যায় থাকবে মুমিন আর সকালে হয়ে যাবে কাফের, এটা হয় কি করে? মানুষের ঈমান পরিবর্তন হয়ে গেছে। মানুষ মাস্ক দিয়ে করোনাকে ঠেকাবে, মাস্ক দিয়ে যদি করোনাকে ঠেকাতে হয় তাহলে এটা শিরক। আর যদি বিপদ মনে করে করোনাকে ঠেকাতে হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে হবে, আর এইসব দোয়া তাসবিহ জিকির আজকার দান খেরাত করতে হবে। আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা কোনোদিন দেখেননি।
পেশাব পায়খানা করে এসে অজু করতে বসলেন, তো পেশাব পায়খানা করে উঠার সময় পানি খরচ করলেন। আচ্ছা, পানি খরচ করে পবিত্রতা অর্জন করার পরে দেখেন তো হাতে কি পায়খানা লেগে আছে? নাই তো। তারপরে আপনাকে সাবানে মাটিতে মাজতে হবে কেন? রাসূল বলেছেন পবিত্রতার ব্যাপার আছে, জীবাণু আছে, আপনি দেখতে পাচ্ছেন না। এরপরে এইভাবে হাত মাজার পরে আপনি অজু করছেন, তো অজুতে কবজি পর্যন্ত তিনবার ধৌত করছেন, তিনবার ভালো করে অজু। তো তিনবার ধৌত করলেন, কিন্তু কনুই পর্যন্ত কিছুক্ষণ পরে ধুইবেন। তো কনুই পর্যন্ত ধোয়ার সময়তে তো কবজি ধোয়া পড়বেই, তাহলে আগেই কবজি পর্যন্ত ধুইতে হলে কোনো ধর্ম কি তাহলে উলট পালট হয়ে গেছে? না একটা বেকার ফালতু কাজ করতে ধর্ম বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটু পরে কবজি ধোয়া পড়বে না, তা আগেই কবজি পর্যন্ত ধুইতে বললেন কেন? শোনেন, জীবাণুর ব্যাপার হাতে থাকতে পারে, হাতকে আগে উপযুক্ত হতে হবে, হাতে পানি নিয়ে যেন মুখে দেওয়া যায়। তাহলে হাতকে আগে উপযুক্ত হতে হলে হাতকে কবজি পর্যন্ত ভালো করে ধুইতে হবে। এবার আপনি এই হাতে পানি নিয়ে মুখে দেন, এখন এই হাতটা মুখে পানি দেওয়ার উপযুক্ত হয়েছে, এটা হলো পবিত্রতা, এরই নাম উজু। অবাক কথা, আমি মরা মানুষকে গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? আল্লাহ রাসূল বলছেন মরা মানুষকে যে গোসল দিল তাকে গোসল করতে হবে। আমি গোসল করলাম, গোসল দিলাম, আমার কি হলো যে আমাকে গোসল করতে হবে? পারিবারিক স্বামী স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছি, তাতে কি হলো, আমাকে গোসল করতে হবে কেন? আমার কি হলো? গোসল করব, তাকে অজু করতে হবে কেন? নামাজের অজুর মতো, নামাজের অজুর মতো অজু করে আমাকে গোসল করতে হবে কেন? এগুলি ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতে হবে কেন? প্রত্যেক সলাতের সময় দাঁত পরিষ্কার করতে হবে কেন? রাতে উঠে তাহাজ্জুদ পড়ার জন্য দাঁত পরিষ্কার করতে হবে কেন? এত পরিষ্কার পরিচ্ছন্নতা কেন? আল্লাহ।